নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Manoj Suchitra চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দিনটি ছিল বৃহস্পতিবার। ঘুম থেকে উঠেছি 7:10-এ, আর এদিকে উঠেই দেখছি আমাদের হোটেলে রান্নাবান্না সব কমপ্লিট। আমার শাশুড়ি মাই সব রান্না করেছে। আজকে রান্না হয়েছে দু রকমের ভাত, মোটা চাল, সরু চাল, এদিকে কচুর পাতা, তারপরে মুড়ি ঘন্ট, পটল আলুর সবজি, মাছের ঝোল, ডিমের ঝোল, ডাল আর পাঁপড়। সব ভাত সবজিগুলো ভ্যানে লোড করা কমপ্লিট। আর আমাদের বাড়ি থেকে বাজার যেহেতু পাশেই, তাই আমরা ভ্যানে করে এগুলো নিয়ে যাই আর কি। এদিকে বাবা আর টুকলিদি আজকে নিয়ে যাচ্ছে, আর সাথে কুকুর দুটো দেখো, ওরাও যাচ্ছে কি সুন্দর করে। তো অন্যদিন তো বর যায়, আজকে বর বাড়িতে নেই, ও ওদিক থেকে দোকানে ঢুকবে। তারপরে এদিকে ছেলে উঠে নেই, তাও আজকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কেন জানো তো, ঘরটা না খুব নোংরা হয়েছে আজকে, সেই কারণে ভাবলাম ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই চান করার আগে। জানো তো বন্ধুরা, আজকে মা ছেলে আমরা একসাথে চান করেছি। আমি গেছিলাম ওইদিকে কলপারে চান করতে, ছেলে ঘুম থেকে উঠে ও আমার কাছে চলে গেছে। গিয়েই বায়না শুরু, চান করব চান করব। আমি অনেকবার না করার পরও সে আর শুনলো না, চান করেই ছাড়লো। তো সকাল সকাল মা ছেলে চান করে নিয়েছি। এদিকে আমার কিন্তু ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আসলাম ঘরের কাজে। ছেলেকে না এখনও পর্যন্ত কিছু খাওয়াইনি জানো তো, ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরেই ওকে খাওয়াবো। বিছানা যদি অগোছালো থাকে, ঘর যদি অগোছালো থাকে, মনটা একদম ভালো লাগে না। তাই ভাবলাম যে আগে বিছানা গোছাবো, তারপরেই খাওয়াবো। আজকে না চুলে শ্যাম্পু করিনি, যা গরম পড়েছে বন্ধুরা, মাথায় ঠান্ডা জল দিলে মাথা থেকে না গরমটা বের হয়ে যায় আর অনেকটা ফ্রেশ লাগে, শান্তি লাগে। সেই কারণে এই কদিন থেকে ডেলি চুল ভেজাচ্ছি, একদিনও বাদ দিচ্ছি না।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 9:30, আর আমার সকালের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। চান টান করে পুজো দেওয়া কমপ্লিট। দেখো এখনো চুলটা ভিজা আছে। তো বৃষ্টি পড়ছিল, তোমাদেরকে দেখাইনি। তাছাড়া ডেলি একই জিনিস কি দেখাবো, তাই না? এদিকে বৃষ্টিও পড়ছিল। আসি কি? বন্ধুরা, একটা পিসি আসছে, তাই বাইরে গেলাম, ডাকাডাকি করছে। কালকে আমাদের বাড়িতে ছাতা রেখে গেছে, আর আজকে বৃষ্টি পড়ছিল, ওই ছাতাটাই নিতে আসছে। তো এই যে আমার নতুন নাইটি, আর এরকম নাইটি আমি প্রথমবার পরছি। এই যে এখানে হচ্ছে কুচি দেওয়া, হাতা কাটা, আবার এখানে কুচি দেওয়া। প্রথমবার পরছি তো নিজেকে বেশ সুন্দর সুন্দর লাগছে আর কি।
আর আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, দাঁড়া তোমাদেরকে দেখাই একটু। এই দেখো বন্ধুরা, মেঘলা আকাশ, তার উপর আবার হাওয়া দিচ্ছে, কি সুন্দর না? কদিন থেকে যা গরম, আজকে হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগছে। আর যেন বেশি গরম না দেয় বাবা। সূর্য মামাকে বলতে হবে ভোল্টেজটা একটু কম করতে, না বলার আগেই একটু কম করে দিয়েছে। ছেলে ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, তখন আমি চান করছিলাম, তো আমি চান করছিলাম, ও ওখানে চলে গেছে, চান করার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, ওকেও চান করিয়ে দিয়েছি। আর এখন ও টিভি দেখছে, ওকে এখনো পর্যন্ত কিচ্ছু খাওয়াইনি। তো ওকে খাওয়াতে তো প্রায় আধা ঘন্টারও বেশি লেগে যায় বাবা। মানে এই তিনটে কাজ, সকাল দুপুর রাত খাওয়ানো, মানে বাচ্চাকে খাওয়ানো যে কত মুশকিলের, মানে বলার আর না।
ছেলেকে খাওয়াতে বসে গেছিলাম, আর আজকে না বাড়িতে নিয়ে এসছে চিকেন। তো শাশুড়ি মা বলল তাড়াতাড়ি করে রসুন পেঁয়াজগুলো ছুলে দিতে। দিদি তো ওদিকে গেছে চান করতে, দিদি রান্না করবে, আমি রসুন পেঁয়াজগুলো ছুলে দিচ্ছি। এখনও কিন্তু ছেলেকে খাওয়ানো হয়নি, তো অর্ধেক খাওয়া হয়েছে। তারপরে কি করলাম, ভাতগুলোকে মেখে নিলাম আর চামচ দিয়ে খাওয়াচ্ছি ওকে। আমার ছেলেটা না আচার দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তাই এখন আমি ওকে আচার দিয়েই ভাত খাওয়াচ্ছি। আজকে দুপুরবেলাতে বাড়িতে সবাই খাবে না, আমি, দাদা, দিদি, তারপরে বাচ্চা তিনজনই খাবো। ওদিকে আমার বর আর বাবা মা ওরা হোটেলেই খাবে। সকালে তো একটু বৃষ্টি হয়েছে, সেই কারণে এই যে সুপারিগুলো এগুলো মেলে দেওয়াই হয়নি। তো এখন তো রোদ উঠেছে, সেই কারণে সুপারিগুলো আগে মেলে দিচ্ছি। আর একটু বৃষ্টির পড়ার পর এখন যে আবার গরমটা লাগছে, আর রোদও উঠেছে প্রচণ্ড, মানে সূর্য মামা আবার মানে বেশি করে ভোল্টেজ দিচ্ছে মনে হয়। আর এদিকে যে সুপারির ছোকলাগুলো আছে ওগুলোও রোদ্রে শুকানো হয়ে গেছে, ওগুলো এখন আমাদের যে মাটির রান্নাঘর আছে ওখানে রেখে দেবো, উনান ধরানোর কাজে লেগে যাবে। এদিকে দিদি রান্না করছে চিকেন। আর জানো তো বন্ধুরা, সকাল থেকে না আমি এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। চিকেনটা হয়ে যাক, তারপরে আগে খাবো।
বন্ধুরা খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট করলাম, আর এখন ঘড়িতে বাজে 11:55। আমাদের কুয়ার পাড়টা নীলি ধরে এত পিছলা হয়ে আছে, তো ওখানে একটু ব্লিচিং দেবো। চলো আগে ব্লিচিংটা বার করে নিই। ব্লিচিং পাউডারটা ঢাকনা খোলার সময় না নাক বন্ধ করে ঢাকনা খুলেছি। আমি প্রথমবার যখন ব্লিচিং পাউডার বার করেছি, মানে ব্লিচিং পাউডারের যে গন্ধটা আছে সোজা নাকের মধ্যে ঢুকে গেছিলো। সেদিনকে সারা দিন ওই গন্ধটা যায় নাই নাক থেকে। তাই আজকে বার করার সময় আগে নাকটা বন্ধ করে বার করেছি।
আমাদের কলের পাড়টা তো পাকা, সেই কারণে এই কলের পাড়ে 2 সপ্তাহে একদিন যদি ব্লিচিং না দাও তাহলে এই কল পাড়ে আর হাঁটাই যাবে না। তো আজকে তো বৃহস্পতিবার, বাড়িতে লোকজন কম আর জলের কাজকর্ম কম। জলের কাজকর্ম হবে তখন 3:30 4টার দিকে শুরু হবে আর কি, এখন আপাতত নেই। সবার চান টান কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম না ব্লিচিংটা আগে দিয়েই দিই। ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়ার আগেই কিন্তু কুয়ো পাড়টা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। যেটুক জল ছিল ওইটুক জলকে ঝাড়ু দিয়ে মেরে দিয়েছি। আর এখন ব্লিচিং ছিটিয়ে দেওয়ার পর আবার একটু হালকা জল ছিটিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে ঘষে ঘষে দিচ্ছি। এখন আর এখানে জল ফেলবো না, আধা ঘন্টার মতো থাক, তারপর আবার ঘষে দিব।
আর এই মগটা যেখানে পেয়েছি ওখানটায় রেখে দিই, বাবা পরে কেউ না পেলে আবার আমাকেই দিবে পেদানি, তো আমি সেই পেদানি খেতে চাই না, তাই এই যে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, এখানেই থাক। তো আর একটু বৃষ্টি পড়ার পর এখন যা রোদ উঠেছে বন্ধুরা, এই দেখো মানে প্রচুর রোদ উঠেছে, এত গরম আর ভালো লাগছে না। তো চলো এবার হাত পাগুলো ধুয়ে নিই পরিষ্কার করে, তারপরে দেখা হচ্ছে। সকালে একবার চান হয়ে গেছে, এখন আর একবার হচ্ছে। ঘুম থেকে উঠেই ওর বায়না, ও চান করবে চান করবে, আমার সাথেই চান করে নিয়েছে। তখন বাজে 7:30। পানি পানি। তো আমার ছেলে এখন গামছা পরবে বন্ধুরা, এই যে দেখো, ওয়াও। ছাড়ো এটা, ছাড়ো এটা, ছাড়ো, হয়ে গেছে। এদিকে তাকাও, গামছাটা ছাড়ো। ও আমার ছেলে এখন ইয়ে পাত্র পাত্র লাগছে, বর বর লাগছে। আমার ছেলে চান করবে ভালো করে, কিন্তু চান করানোর পর যে ওকে জামা প্যান্ট পরাবো সেখানেই তোমার 10-15 মিনিট লেগেই যাবে, কারণ ও জামা প্যান্ট পরতেই চায় না। ওই দেখো, বাবা এদিকে তাকাও।
বর দোকান থেকে ফোন করে বলল ফ্রিজের জল দিয়ে শরবত বানানোর জন্য। তো আমি এই যে জলটা বার করে কেমন ঢং করছিলাম একটু, ওই যে দেখি না যারা রান্নার ভিডিও বানায় তারা কি সুন্দর করে ভিডিও বানায়, আমার তো বেশ ভালো লাগে। তো আমিও একটু ঢং করে নিলাম আর একটু কোমরটাও দুলাচ্ছি, নাচতেছি।
এদিকে আমি রান্নাঘরে এসে দেখছি চিনিটাও বাড়ন্ত। চিনি ছাড়া কি আর শরবত ভালো লাগে? তো ওইভাবেই বানিয়ে দিলাম, নুন আর লেবুর রস দিয়ে বানিয়ে দিলাম। তো ওদেরকে বলে দিয়েছি যে তোমরা চিনিটা দিয়ে দিও, না থাকলে কি করা যাবে, তাই না? আর এই সময়টা দোকানও যাইতে ইচ্ছা করছে না, যা গরম পড়েছে।
আমার ননদ ওর বড় ছেলেকে আমাদের বাড়িতে রেখে ওর ছোট ছেলেকে নিয়ে গেছে একটু ডাক্তারের কাছে। ওর ছোট ছেলের মানে কদিন থেকে খুব জ্বর, তো জ্বর সারছে না, সেই কারণে ডাক্তার দেখাতে গেছে। আর ওকে তো আমাদের বাড়িতে রেখে গেছে। আমি বললাম কি, মানে ভাগিনাকে জিজ্ঞাসা করলাম যে ভাত খেয়েছিস? ও বলে না ভাত খায়নি। তো বললাম ভাত খাবা? বলে হ্যাঁ খাবো। তো ও নাকি নিজে ভাত খাবে। আর এই যে দেখো ভাত মেখে দিয়েছি, ডাল ভাত, এই যে মাংস। তো চলো ওকে আগে খেতে দিই, দেখা যাক ও একা খাচ্ছে কিনা। একা তো খেতে পারে না, তো বললো যে একা খাবে। তো চলো আগে দিয়ে দিই খাবারটা। আমার ননদের বড় ছেলে এখন ভাত খাচ্ছে, ও বলে নিজে খাবে। খেতে পারবি? নে তো খা। কি আছে বলতো? কি কি আছে? এগুলো কি? টিটি না, ওটা চিকেন। চিকেন। নে খা। ভাত খাবার নাকি? ভাত খাইতে হয়, ভাত খেয়ে তারপরে ইয়ে খাইতে হয়। ওইভাবে খায় না। আমি খাওয়াই দেবো? আমি খাওয়াই দিই? তো খাবারে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, ওকে আগে খাইয়ে দিই।
আজকালকার বাচ্চাগুলা মোবাইল ছাড়া কিছুই বোঝে না। মোবাইল দেখে দেখে তো অর্ধেক ভাত খেয়ে নিয়েছে, কিন্তু অর্ধেকেরও বেশি ভাত খায়নি। তো ওর বাবা মাও চলে এসছে ডাক্তারের কাছ থেকে বাড়ি। আর আমাদের বাড়ি যখন এসেছিলো তখন বাজে 12টা। আর আজকে কি হয়েছে, আমাদের ভাত একদম মাপের হয়েছে, ঠিকঠাকের। তো এতটা বেলা হয়েছে, এখন 3:30 4টার মতো বাজে। তো ওদেরকে তো কিছু খেতেই দিতে হবে। ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ঝাড় দিতে। ভাত হতে হতে এদিকে আমার ঝাড় দেওয়াও হয়েই যাবে। আর এদিকে আমার ছেলে গাড়ি লাভার, সে তো গাড়ি নিয়ে খেলতে ব্যস্ত। আর অনেকক্ষণ আগেই ছেলেকে খাওয়াইছি, কিন্তু এখনও থালাটা ধুয়ে রাখি নাই, জানো তো। আসলে যেদিন যত কাজ কম থাকে সেদিন ততই আবার আলসিটা বেশি লাগে। তো আমার হয়েছে এরকমই অবস্থা। আর ওই যে বোতলটা দেখতে পাচ্ছ, ওটাতে এখন এক বোতল জল ফ্রিজে রেখে দেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, তো চলো আগে ওদেরকে খেতে দিই। আর এদিকে আমাদের দোকানের বাসনপত্র চলে এসছে। তো দেখেছো তো বন্ধুরা কতগুলো বাসন। এগুলো তো বড় বড় দেখলা, আবার ছোট ছোট বাসনগুলো তো আছেই, যেমন ডালের বাটি, মাছের বাটি, এই বাটিগুলো তো আছেই। এই হচ্ছে আমাদের আজকের সবজি বাজার। এখন সবজিগুলোকে ব্যাগ থেকে বার করে নিজের নিজের জায়গা মতো গুছিয়ে রেখে দিব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.